বাংলাদেশের বিভিন্ন জেলায় কি কি বিখ্যাত স্থান ও বস্তু রয়েছে আসুন জেনে নেওয়া যাক। নাটোর কাঁচাগোল্লা, বনলতা সেন। রাজশাহী আম, রাজশাহী সিল্ক শাড়ি। টাঙ্গাইল চমচম, টাঙ্গাইল শাড়ি। দিনাজপুর লিচু, কাটারিভোগ চাল, চিড়া, পাপড়। বগুড়া দই। ঢাকা বেনারসি শাড়ি, বাকরখানি। কুমিল্লা রসমালাই, খদ্দর। চট্টগ্রাম মেজবান, শুটকি। খাগড়াছড়ি হলুদ। বরিশাল আমড়া। খুলনা সুন্দরবন সন্দেশ, নারিকেল, গলদা চিংড়ি। সিলেট কমলালেবু চা, সাতকরার আচার। নোয়াখালী নারকেল নাড়, ম্যাড়া পিঠা। রংপুর তামাক, ইক্ষু। গাইবান্ধা রসমঞ্জরি। চাঁপাইনবাবগঞ্জ আম, শিবগঞ্জের চমচম, কলাইয়ের রুটি। পাবনা ঘি, লুঙ্গি, পাগলাগারদ। সিরাজগঞ্জ পানিতোয়া, ধানসিঁড়ির দই। গাজীপুর কাঁঠাল, পেয়ারা। ময়মনসিংহ মুক্তাগাছার মন্ডা। কিশোরগঞ্জ বালিশ মিষ্টি। জামালপুর ছানার পোলাও, ছানার পায়েস। শেরপুর ছানার পায়েস, ছানার চপ। মুন্সীগঞ্জ ভাগ্যকুলের মিষ্টি। নেত্রকোনা বালিশ মিষ্টি। ফরিদপুর খেজুরের গুড়। রাজবাড়ী চমচম খেজুরের গুড়। মাদারীপুর খেজুরের গুড় রসগোল্লা। সাতক্ষীরা সন্দেশ। বাগেরহাট চিংড়ি ষাট গম্বুজ মসজিদ সুপারি। যশোর খই খেজুরের গুড়, জামতলার মিষ্টি। মাগুরা রসমালাই। নড়াইল পোড়া সন্দেশ, খেজুরের গুড়, খেজুরের রস। কুষ্টিয়া তিলের খাজা, কুলফি আইসক্রিম। মেহেরপুর মিষ্টি সাবিত্রী, রসকদম্ব। চুয়াডাঙ্গা পান, তামাক, ভুট্টা। ঝালকাঠি লবণ আটা। ভোলা নারিকেল মহিষের দুধের দই। পটুয়াখালী কুয়াকাটা। পিরোজপুর পেয়ারা, নারিকেল, সুপারি, আমড়া। নরসিংদী সাগরকলা। নারায়ণগঞ্জ আইভি আফা। নওগাঁ চাল সন্দেশ। মানিকগঞ্জ খেজুরের গুড়। রাঙামাটি আনারস, কাঁঠাল, কলা। কক্সবাজার মিষ্টি পান। বান্দরবান হিল জোস তামাক। ফেনী মহিষের দুধের ঘি, সেগুন কাঠ, খণ্ডলের মিষ্টি। লক্ষ্মীপুর সুপারি। চাঁদপুর ইলিশ। ব্রাহ্মণবাড়িয়া তালের বড়া, ছানামুখী রসমালাই। মৌলভীবাজার ম্যানেজার স্টোরের রসগোল্লা। সুনামগঞ্জ হাওর বিল, ছাতক পাথর সিমেন্ট। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।